আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। এই যে আপনার ভাইয়া বাইরে থেকে নাস্তা নিয়ে আসছে, গ্যাস নাই সেই জন্য। সবাইকে শুভ বিকাল। ইস, অনেক দিন পর দোকানপাট খুলেছে, দেশের অবস্থা আলহামদুলিল্লাহ এখন একটু ভালো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি এখন কয়েকটা গাছের মানে ডাঁটা শাকের পাতা তুলে নিব আপুরা ভাইয়ারা। আমার আরও ডাঁটা শাকের পাতা আছে, সেগুলির সাথে এগুলিও দিব। আর নিজের গাছের শাকের পাতা দেওয়াটাই কিন্তু আলাদা একটা মনের শান্তির ব্যাপার। সবার কাছে, আমার কাছে শুধু না, অনেকের কাছেই। মাশাল্লাহ, মাশাল্লাহ। আপুরা ভাইয়ারা, আমি বারিন্দার ভিডিওটা অরিজিনাল সাউন্ড দিয়েছি, সবাই সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে মানে ভিডিওটি দেখবেন। সাউন্ড একটু এদিক সেদিক হতে পারে, যেহেতু রোডের সাথে আমার ফ্ল্যাট, তো অনেক সময় রান্নার সাউন্ড এবং বারিন্দার রাস্তার সাউন্ড দেই। আসলে আমার কাছে একটু ভালো লাগে অরিজিনাল সাউন্ডটা দিতে। তবে অনেক সময় আমি সাউন্ডটা কম দিয়ে ভিডিওটা আপডেট দিই, মানে ভিডিওটা ছাড়ার পরে দেখা যায় সাউন্ডটা আর একটু বেড়ে গেছে। তো যাই হোক, সবাই সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে আমার লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখবেন। ইনশাল্লাহ আমি সবার ভিডিও যেমনই হোক, বড় হোক, অরিজিনাল সাউন্ড হোক, যে যেভাবে পারে ভিডিও করে, আমি ওইভাবেই সুন্দর মনে ফুল ওয়াচ করে লাইক দিয়ে পুরো ভিডিও দেখি। আর আপনার ভাইয়া এইভাবে মাছ ছাড়া চিংড়ি মাছ বা ইলিশ মাছের মাথা দিয়ে আমি এইভাবে কচুর মুখিটা রান্না করি। তো আপনার ভাইয়া মাছ ছাড়া রান্না করতে বলেছে, সেই জন্য রান্না করেছি। আর টকটা এইভাবে রান্না করলে আপনার ভাইয়া ভীষণ পছন্দ করে। আর এটা হচ্ছে বড় মাছের মাথা দিয়ে রান্না করতেছি। লাউ দিয়ে রান্না করে, কিন্তু আমি জালি দিয়ে, আপনার ভাইয়া বলল রান্না করতে, সেজন্য জালি দিয়ে রান্না করলাম। তো আগে মাথাগুলো আমি ভালো করে কষিয়ে নিয়েছি মশলা দিয়ে, সব উপকরণ মশলা দিয়ে। আর ওটার কি দেখাবো মশলা, সবাই আসলে রান্না করতে পারে, হয়তো কমিয়ে বাড়িয়ে মশলা দেয়, আর একটু তেলের পরিমাণ, মানে যে যেভাবে খেতে পছন্দ করে রান্না করতে ওইভাবেই করে। তো এত মানে A to Z full video দেখার কিছুই নেই, রান্না একটা মনের আর্ট এবং ধৈর্য। সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ আমার ভালো ভালো ভালোবাসার আপুরারা আমার থেকে অনেক অনেক ভালো রান্না করতে পারে। তো আমি আর কি দেখাবো, আমার সারাদিনের যা আমি মানে প্রত্যেক দিন যা রান্না করি বা যা করি সেটাই কিন্তু আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি।
আর বারিন্দা থেকে জেনে আমি অল্প একটু কচি কচি শাকগুলি যখন হয়েছে না, তখনই আমি এগুলি পেরে মানে রান্না করেছি, ভাজি করেছি। আর এই মানে কচি শাকের ভাজিটা আমার কাছে ভীষণ ভালো লাগে। গ্যাস নেই, এলপি গ্যাসে রান্না করছি, সেটাও শেয়ার করলাম। তো আসলে মাটির পাতিল এবং মাটির চুলায় রান্না করা আমার ভীষণ পছন্দের ব্যাপার আগের থেকে, ভিডিও ইউটিউব চ্যানেল খোলার আগের থেকে। কারণ আমি আমার শ্বশুর বাড়িতে বিয়ের পরে অনেক বছর আমি গিয়েছি। এখন ছেলে মেয়ে বড় হয়েছে, লেখাপড়ার কারণে আমি যেতে পারি না বেশি। তখন কিন্তু আমার শ্বশুর বাড়িতে গ্যাস ছিল না, মাটির লার্কি চুলাতে আমি রান্না করতাম, পাটা পোতায় সব বেটে রান্না করতাম। এক হিসাবে আমি বড় বউ, আমি কষ্টটা বেশি করেছি। এখন বাড়িতে বিল্ডিং হয়েছে, গ্যাস আছে, সব কিছুই মানে বউরা, ছোটো বউরা ভালোই মানে পেয়েছে। আমি কিন্তু তেমন কিছুই ভালো পাইনি বলতে গেলে। পুরা বাসায় ঘরে কারেন্টও ছিল না, আমার শ্বশুরবাড়ি কুমিল্লা। তো বড় বউ বললে <laughs> কষ্টটা করেছি। এখন কি আর সবার এই কষ্টের কথা মনে আছে? মনে নেই। আমার উপর যে ঝামেলা বা যে কষ্ট বা যে আমি সবার জন্য স্যাক্রিফাইস করেছি, আপনার ভাইয়া 19 বছর বিদেশ করেছে, সব কিছুই। ওরা ছোট ছোট ছিল, আমার দেবর ননদরা সবাই ছোট ছোট ছিল, ওদেরকে মানুষ করা সব কিছুই কিন্তু এই 19 বছর বিদেশের ভিতরেই হয়েছে। তখন আমার দুই মেয়ে এক ছিল, ওরা কিন্তু ছোট ছোট ছিল। তো আপনার ভাইয়া যখন বিদেশটা শেষ করেছে তখন কিন্তু মিম মাত্র 5-এ উঠেছে, আর ইয়াসিন তো ক্লাস 3-তে পড়ে বা 4-এ উঠেছে এরকম। আর লিজা হচ্ছে মানে আয় পাস, মানে কলেজ আয় পাস করে নাই, কলেজে ফাইনাল পরীক্ষা দিবে এরকম আর কি, হয়তো বা সেকেন্ড ইয়ারে পড়ে, এরকম সময় আপনার ভাইয়া এসেছে। আর ছোটোকাল থেকে যে 19 বছর আপনার ভাইয়া বিদেশ করেছে, সেটার কষ্ট, ছেলে মেয়ে লালন পালন করা বা তাদেরকে লেখাপড়া করা, বাজার হাট করা, সম্পূর্ণই কিন্তু আমার উপর দিয়ে একটা বড় দখল চাপ গিয়েছে। সেসব কথাগুলি মনে করতে চাই না, মনে করলে খুব কষ্ট আসে। আর সেই কষ্টের সফল যদি একটা নারী না পায় তখন কিন্তু আরও বেশি ডবল কষ্ট। তো সত্যি কথা বলতে কি, আমি কিন্তু বেশি একটা কষ্টের সফল পাই নাই। যেহেতু আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা, তাদের সাথে একটু মনের কষ্ট শেয়ার করাটা আমি মনে করি কোনো ব্যাপার না। যেহেতু কিছু কষ্টের কথা বললে কি আছে না যে মনটা হালকা হয়, আমার কিন্তু ওরকমই আমি মনে করে কথাটা বললাম, কেউ কিছু মনে নেবেন না। আসলে সবাই সব কিছু পায় না, চাইলেও পায় না, চেষ্টা করলেও মানে মানে পারে না।
অনেক কষ্ট, অনেক ধৈর্য আর অনেক পরিশ্রম করার ফলও সবাই মনে করে, অনেকে মনে করে যে একটা সফলতার মুখ দেখে, সুখের মুখ দেখে। তো আসলে আমি ওরকম তেমন কিছুই পাইনি আলহামদুলিল্লাহ। তবে এখন বর্তমানে যে অবস্থানে আছি, যেই হালে আছি, আমি বলবো আমার অবস্থান থেকে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই তো আপনার ভাইয়া একটু ভুনা খিচুড়ি রান্না করতে বলেছিল, সেটাও রান্না করেছি। আপনার ভাইয়া খাবারটা নিচ্ছে, আমি আবার দেখিয়ে দিচ্ছি। তুমি তেলওয়ালা মাংসটা পছন্দ করো।
এই যে আপুরা, আপনার ভাই আজকে সকালে বাজারগুলো করে নিয়ে আসলো, সেটা শেয়ার করলাম। এটা কেউ বলে কহি, কেউ বলে চিচিঙ্গা, যে যে দেশে বলে বলুক, সমস্যা নাই। দাটা নিয়ে আসছে, আর দাটা নিয়ে আসলে তো আমার করতে করতে জান দাঁড়িয়ে যায়। আর এটা আগের ছিল ফ্রিজে, আমি কুটবো, এমনি বাইরের জন্য বাজি করবো। আর এমনি কালকে আরও করেছি, মানে অর্ধেকটা করেছি। আর এই যে আমার সবচেয়ে পছন্দের এটা গাব, খুবই খুবই আমার এটা পছন্দের একটা ফল। এই মৌসুমে এই ফলটা, আর হলো তালের বিচির সময় তালের বিচিটা। আর এই যে এই কাঁঠালের বিচিগুলিও কুটে দিয়ে পরিষ্কার করে নিব দাটা দিয়ে রান্না করার জন্য। এই ছিল আমার আজকের বাজার।
তো এই যে গাব একটা কেটেছি, কেটে তারপরে খেয়ে নিচ্ছি দুপুরের কাজের মাঝখানে। তো যে আমি আজকে ভিডিওর কিছুই বলবো না, কি করতেছি, কি রান্না করলাম বা কি, আপনারা আপুরা ভাইয়ারা দেখে বুঝে নেবেন। আসলে আমি বড় বউ হিসাবে আমি আমার শ্বশুরবাড়িতে অনেক অনেক করেছি। আসলে যত বেশি করবেন কোনো লাভ নেই, করলেও লাভ নেই, আমি যেটা বুঝেছি।
আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। ভেজিটেবল মোমো নিয়ে আসছি ইয়ে থেকে, মিনা বাজার থেকে, আমাদের নিচে মিনা বাজার। অনেক মজা।
রাতে বৃষ্টি হয়েছিল আর এটারও।